গত কয়েকদিন ধরে বিশেষ করে অফ বিল সংসদে উভয় কক্ষে পাশ হওয়ার পর এবং রাষ্ট্রপতি মহলে সই হওয়ার পর সারা দেশে ইসলামিক জেহারি সন্ত্রাসবাদী যেভাবে তাণ্ডব করছে তার মধ্যে আমাদের মুর্শিদাবাদ জেলা ধুলিয়ান শামশেরগঞ্জ রঘুনাথগঞ্জ জমিপুর কোমরপুর মোড় এই সমস্ত এলাকায় যেভাবে সরকারি সম্পত্তি বেসরকারি সম্পত্তি ধ্বংস করেছে তা একশো কোটি টাকার উপরে প্রায় সম্পত্তি নষ্ট করেছে মানুষের জীবনহানি ঘটেছে সংযোগ করেছে গাড়ি এসব ভাঙচুর করেছে হিন্দুদের বেছে বেছে হিন্দুদের দোকান বাড়ি লুট বাজার লুট হিন্দুদের হিন্দুদের বাড়িতে ঢুকে হিন্দুদের কুপিয়ে খুন করা এই সমস্ত বাবা ছেলে একই বাড়ির খুন হয়ে গেল এই জিহাদি ইসলামিক সতার কারণে যার জন্য আমরা বিশ্ব হিন্দু পরিষদ থেকে দ্রুত এই জিহাদি সন্ত্রাসবাদ বন্ধ করার জন্য অবিলম্বে তাদের ধরে ধরে চিহ্নিত করে গ্রেপ্তার উপযুক্ত শাস্তি যাতে সরকার দেয় এবং যাদের যা ক্ষতি হলো এই ক্ষতিপূরণ অবশ্যই আমরা দাবি করছি এই ক্ষতিপূরণ তাদের তাড়াতাড়ি মেটানো হোক যদি না হয় তাহলে আমরা ভারত সরকারকে বলবো যে এই সমস্ত বিশেষ করে মুর্শিদাবাদে যে সমস্ত অঞ্চলে জেহাদি সন্ত্রাসবাদ মাথা তারা দিয়েছে বা মাঝে মাঝেই কোনো না কোনো বিলের অজুহাতে যেমন সি এর বিলের সময় দেখেছিলাম তেমনি ওয়াক বিলের সময় দেখছি এরকম কোনো না কোনো সুযোগ তারা খুঁজছে আর তাদের আগ্রাসন তারা দেখাচ্ছে এই জন্য কর চালু হোক সেখানে যখন কোনো অশান্তি হবে সেই অশান্তির পেছনে যারা থাকবে তাদের কাছে কর আদায় করা হোক তাহলে শান্ত হবে তাহলে আমরা একসময় দেখেছি এই ভারতবর্ষে হিন্দুদেরকে জিজিয়া কর দিতে হতো ফিটুনি কর দিতে হতো কেন বর্তমান ভারত সরকার কর চালু করবে না যেমন উত্তরপ্রদেশে করেছেন যদি সরকার যে সেখানে কোনো অন্যায় করলে একবারে তাকে তার নাম বোর্ডে ঝুলিয়ে দিয়ে সেখানে পাবলিকলি প্রচার করে দেওয়া তার সঙ্গে সঙ্গে তাদের পিটুনি কর আদায় করা এবং যা ক্ষতি হয় সেই ক্ষতির টাকা সেই মাসুল তাদের কাছ থেকে উদ্ধার করে নিয়ে সে ক্ষতিপূরণ করা হয় এখানেও পশ্চিমবাংলাতেও আমরা দাবি করছি যে যারা ক্ষতি করেছে যাদের ক্ষতি করেছে যারা ক্ষতি করেছে তাদের কাছ থেকে টাকা নিয়ে যাদের ক্ষতি হয়েছে তাদের ক্ষতিপূরণ দেওয়া হোক অবিলম্বে মুর্শিদাবাদ থেকে প্রচুর সংখ্যায় প্রায় কয়েকশো সংখ্যায় কয়েকটি গ্রামে তারা আতঙ্কে তাদেরকে ভয় দেখানো হয়েছে তাদেরকে বাড়িতে আগুন লাগানো হয়েছে আর ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে কেটে ফেলার হুমকি দেওয়া হয়েছে আর ধর্ম সংস্কৃতি বাঁচাতে তারা এখন বিপজ্জনকভাবে গঙ্গা পেরিয়ে মালদার মালদার কালিয়াচক বৈষ্ণবনগর ওই সমস্ত এলাকায় তারা গিয়ে আশ্রয় নিয়েছে সরকার দ্রুত ধরে ফিরিয়ে নিয়ে আসার ব্যবস্থা করুক এবং এলাকায় শান্তি জাতি প্রতিষ্ঠা হয় সেই জন্য কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার যে সরকারি দুই সরকার যুক্ত ভাবে একসঙ্গে যৌথভাবে আমাদের এই অশান্ত এলাকাগুলোকে দ্রুত শান্ত করার চেষ্টা করুক এবং যে সমস্ত মানুষ চলে গেছে নিহত একজন তাদেরকে ফিরিয়ে নিয়ে আসুক এটা আমাদের দাবি বাংলা টুডে নাও